একসময় একটা কথা বেশ চালু ছিল, চায়না বেশি দিন টেকে না। সেই কথাকেই যেন চোখে আঙুল দিয়ে ভুল প্রমাণ করেছে চীন। আর সেটা তারা করেছে এমন কিছু করে যা অ্যাপেল দশ বছরেও পারেনি। এই যে সামনে যে গাড়িটা দেখছেন, বাইরে থেকে দেখলে মনে হবে একদমই সাধারণ, কোনো লোগো না দেখলে হয়তো কেউ ফিরেও তাকাবে না। কিন্তু চমকটা এখানেই, এই সাদামাটা গাড়িটাই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে অ্যাপেলের মতো টেক জায়ান্টকে। যেটা অ্যাপল দশ বছর চেষ্টা করেও সফলভাবে বাজারে আনতে পারেনি, ঠিক সেটাই মাত্র কয়েক বছরের মধ্যে করে দেখিয়েছে চীনের একসময় সস্তা প্রোডাক্ট হিসেবে পরিচিত ব্র্যান্ড শাওমি। একসময় শাওমি নামটা শুনলেই অনেকে নাক সিটকাতো, ওইটা না চায়নার সস্তা ফোন কোম্পানি। হ্যাঁ, সেই শাওমি এখন ইলেকট্রিক গাড়ি এসইউভি ওয়াই you seven বানিয়ে এমন চমক দেখিয়েছে যা নাড়িয়ে দিয়েছে গোটা টেক দুনিয়াকে। মাত্র তিন মিনিটেই এই গাড়ির দুই লাখ ইউনিট বিক্রি হয়েছে, একটা রেকর্ড। কিন্তু শুধু বিক্রি না, গাড়িটার ফিচার শুনলেই বোঝা যাবে কেন এটা নিয়ে এত আলোচনার ঝড় উঠেছে। ওয়াইইউ সেভেনে আছে একবার চার্জে প্রায় আটশো কিলোমিটার চলার ক্ষমতা। মাত্র তিন দশমিক নয় সেকেন্ডে গতি তোলে শূন্য থেকে একশো কিলোমিটার ঘন্টায়। এর ভিতরে রয়েছে এক বিশাল টাচ স্ক্রিন, চলতে থাকে এআই চালিত ইনফোটেনমেন্ট সিস্টেম। এমনকি স্ন্যাপড্রাগন চিপসেট যুক্ত এই গাড়ি অনেকটা স্মার্টফোনের মতোই চালানো যায়। আরও আছে আধা স্বয়ংক্রিয় ড্রাইভিং, অটো পার্কিং। এর দাম মাত্র ত্রিশ হাজার ডলারের মধ্যে। প্রতিষ্ঠাতা লেই জুনের হাত ধরে দুই হাজার দশ সালে যাত্রা শুরু করে শাওমি। শুরুতে তারা চমকে দিয়েছিলেন গিনেস রেকর্ড করে চব্বিশ ঘন্টায় একুশ লাখ স্মার্টফোন বিক্রি করে। মার্চ দুই হাজার তেইশে শাওমির তৈরি প্রথম electric sedan S U seven বাজারে আসে। তারপর গত মাসে এল ওয়াই you seven তাদের প্রথম এসইউভি, আর সেটি বাজারে এসে তিন মিনিটে দুই লাখের বেশি ইউনিট বিক্রি হয়। অ্যাপেল কিন্তু গত দশ বছর ধরে ইভি গাড়ি বানানোর চেষ্টা করেছে, কোটি কোটি ডলার খরচ করেছে, কিন্তু শেষ পর্যন্ত সফল হতে না পেরে সেই প্রজেক্টটি বাতিল করে দিয়েছে। আর শাওমি মাত্র পনেরো মাসে রাস্তায় নামিয়ে ফেলেছে তিন লাখেরও বেশি গাড়ি।